বুয়েটা ট্রান্সফার স্বপ্ন সারা বাংলাদেশে মিনিমাম 10000 স্টুডেন্ট দেখবে মিনিমাম 10000 স্টুডেন্ট দেখবে ট্রান্সফারে 1200 তার মানে তুমি বাকি 8800 মানুষের স্বপ্নকে নষ্ট কইরা ওখানে ঢুকবা তোমার জন্য আরো অনেক মানুষের স্বপ্ন নষ্ট হয়ে যাবে তার সারা জীবনের চাওয়া পাওয়া তুমি নষ্ট করে ওখানে ঢুকবা কাজেই ওখানে ঢোকার জন্য ওই লেভেলে পরিশ্রম করতে হবে সৃষ্টি করতে যদি দেখাই তুমি ওই লেভেলের পরিশ্রম করতেছ তাইলেই তোমারে ওখানে ঢুকাবে নইলে তোমারে ঢুকাবে না আমদাজি না কইরা সারাদিন ঘুরে গড়ি করে গো বুয়েটা চান্স পায় না যে বুয়েটা ফাস্ট হয় সেও যদি গড গিফটেড ট্যালেন্ট হয় তাও সে ওই লেভেলে পৌঁছোনর চান্স পায় কাজেই তুমি 8000 আট হাজার মানুষের স্বপ্নকে নষ্ট করে যে সিদ্ধতা তুমি পাবা অবশ্যই তুমি যদি ওই লেভেলের পরিশ্রমী না হও সৃষ্টিকর্তাও চাইবে না যে একটা অপরিসমি মানুষ এখানে ঢুইকে যাক